আসসালামু আলাইকুম, ভিলেজ এগ্রোর পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমরা আপনাদের দোয়ার বরকতে আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। তো আমাদের পিয়াজের চারা রোপণ করা আজকে তিরিশ থেকে চল্লিশ দিনের মতো হয়ে গেছে। তো মাত্রা অতিরিক্ত কুয়াশার কারণে আমাদের ফসলগুলা নষ্ট হয়ে যাইতে পারে। এজন্য ফসল নষ্টের হাত থেকে রক্ষা করার জন্য আজকে আমরা কি কি ওষুধ জমিতে স্প্রে করি বা কতটুক জমিতে কি পরিমাণ ওষুধ কি পরিমাণ পানির মাধ্যমে স্প্রে করি, তো পুরোপুরি আপনাদের জানানোর চেষ্টা করব। সাথে থাকুন এবং ভিডিওটি না টেনেই দেখার চেষ্টা করবেন। তো আমি হালিতে এবং পেঁয়াজের জমিতে বরাবরই একটি স্প্রে করে থাকি, সেটা হচ্ছে মার্শাল কোম্পানির টুইন। আর টুইনের মেন উপাদান হচ্ছে কার্বোডাইজম, পঞ্চাশ পার্সেন্ট থাকে। এই কার্বোডাইজমের গুণাগুণ হচ্ছে যে পেঁয়াজ বলেন, হালি বলেন, রসুন বলেন, এই জাতীয় যেসব ফসল আছে তার আগা পোড়া জ্বলা এবং আগা পচন এ থেকে রক্ষা করে এবং পেঁয়াজের গাছকে শক্ত করে ও কালো করে। তার জন্য আজকে আমার এই সব জমিতে এই টুইন এবং সাথে রেখেছি একটা তরল বিষীয় উপাদান, যেটাকে জাপ পোকা থেকে রক্ষা করে। আজকে আমি একশো দশ শতক জমিতে চারশো গ্রাম টুইন ওষুধটা নিয়েছি এবং যে বিষটা দিয়েছে সেটা নিয়েছি হচ্ছে ষাট মিলিগ্রাম। তো আপনাকে টুইন ওষুধ দেওয়ার কিছু নিয়ম ফলো করতে হবে, যেটা হচ্ছে আপনার বারো থেকে তেরো শতাংশ জমির জন্য আঠারো থেকে বিশ লিটার পানি স্প্রে করতে হবে। আর বিশেষ করে বিকাল টাইমে এই ওষুধটা স্প্রে করলে ফলাফল পজিটিভ পাওয়া যায় এবং সুন্দর পাওয়া যায়। আর আমরা যারা এই পেঁয়াজের জমি চাষাবাদ করে থাকি তারা আসলে জানেন যে সময়ের কাজ সময়ের না করলে তেমন একটা সুফল পাওয়া যায় না এবং লস হইতে হয়। আর পেঁয়াজের চাষাবাদ একটা সেন্সিটিভ চাষাবাদ, যে যদি আপনি সময়ের মতো সময়ের কাজটা না করতে পারেন তবে অবশ্যই অবশ্যই লস করতে হয়। আলহামদুলিল্লাহ আমরা যথাসময়ে সব কিছু স্প্রে এবং সার কীটনাশক ওষুধ দেওয়ার চেষ্টা করি। এতে আমাদের ক্ষেত বা জমি ভালো থাকে এবং ফসলও ভালো হয়। ছোট একটা সতর্কবার্তা আপনাদের জন্য যে বাজারে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ওষুধ পাওয়া যায়, কেউ জাস্টিফাই না করে সরাসরি জমিতে প্রয়োগ করবেন না। ধন্যবাদ সবাইকে। আর আমাদের ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। খুদা হাফেজ।